হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি recipe নিয়ে আসলাম। অনেক দিন পরে আমার চ্যানেলের জন্য নতুন একটা recipe নিলাম। তো আশা করব আজকের recipe খুবই ভালো লাগবে আপনাদের। এখানে আমি নিয়েছি 1 কেজি chicken উইংস, আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি 2 ফালির মতো, 4 থেকে 5 টেবিল চামচের মতো হবে। যেহেতু এখানে আমি 1 কিলোর মতো নিয়েছি chicken উইংস। উইংসগুলো অবশ্যই আপনারা ভালো করে ক্লিন করে নেবেন। লেবুর রসটা দেওয়ার পরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আশা করব এই রেসিপিটা দেখে আপনারা উপকৃত হবেন, কারণ হচ্ছে এটা আমি যে বাসায় তৈরি করি বাচ্চারা খুবই পছন্দ করে। তো কথা না বাড়িয়ে কী কী দিচ্ছি উপকরণ সেটাই বলছি। এখানে দিয়েছি হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো, আপনারা দিতে পারেন। তো এখানে আমি দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া 2 টেবিল চামচ আর হচ্ছে সয়া সস 2 টেবিল চামচ। দেওয়ার করে ভালো করে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি একটা পাশে। আর এখানে নিয়েছি 1 কাপ ময়দা আর হচ্ছে পরিমাণ মতো লবণ। যেহেতু এটা নাগা উইংস, ঝালের পরিমাণটা একটু বেশিই থাকবে। এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিব 2 টেবিল চামচ। 1 টেবিল চামচ দেওয়ার পরে ভালো করে মিক্স করে আবারও 1 টেবিল চামচ দিয়েছি। আসলে ঝালের পরিমাণটা আপনাদের নিজের উপরে নির্ভর করবে। যারা ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই এখানে মরিচটা একটু বেশি দেবেন, তাহলে খুবই মজা পাবেন খেয়ে। ময়দার সাথে আমি লবণ আর মরিচের গুঁড়া মিক্স করে এখন উইংসগুলি এক এক করে আমি এখানে কোট করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে কিভাবে কোট করতেছি। আপনারা যদি এখানে লেয়ারটা বেশি চান তো সেক্ষেত্রে এভাবে করে ময়দাতে কোট করার পরে পানির ভিতরে চুবিয়ে আবারও ময়দাতে গড়িয়ে নিলে ডাবল কোট হবে। তো আমি আসলে লেয়ারটা অতটা চাচ্ছি না, হালকা একটা লেয়ার হলেই সবচেয়ে বেশি ভালো হয়। তো এভাবে করে আমি কিভাবে উপর থেকে যে ময়দাটা আলগা আছে সেটা ঝাঁকি দিয়ে ফেলে দিচ্ছি, আর বাকিগুলি এভাবে করে আমি কোট করে নিচ্ছি। সম্পূর্ণ উইংসগুলি আমি এভাবে করে কোট করে নিয়েছি। আর চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। যখন তেলটা গরম হয়ে আসছে এক এক করে সম্পূর্ণ উইংসগুলি আমি ভেজে নিব। তো আপনাদেরকে বলে দিচ্ছি, যখন আপনারা chicken উইংসটা ফ্রাই করবেন তখন অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখবেন, নাহলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে, উপরে পুড়ে যাবে।
অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে তেল নিয়েছি আমি। তো এখানে আসলে ম্যারিনেট করার কোনো প্রয়োজন নাই, আমি জাস্ট উপকরণগুলি মেখে তারপর ডাইরেক্ট চুলাতে চলে আসছি। এখন এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আপনারা যারা উইংস খেতে পছন্দ করেন, আমি আশা করব আমার রেসিপিটা দেখে বাসায় এভাবে উইংস বানাবেন, দেখবেন রেস্টুরেন্ট থেকেও অনেক বেশি মজা হয়ে থাকে। কারণ আমার বাচ্চারা এই উইংসটা খুবই পছন্দ করে, তো আমি প্রায় সময়ই উইংসটা বানিয়ে থাকি। আমার চ্যানেলে উইংসের আরও কয়েকটাই রেসিপি দেওয়া আছে, তবে নাগা উইংসটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে, ওরা ঝাল খেতে পারে, তো আমার কাছেও ভালো লাগে। প্রায় সময় আমি বিকেলবেলা এটা তৈরি করে থাকি। তো এপিট ওপিট ভালো করে যখন একটু ব্রাউন কালার আসছে তখনই আমি সম্পূর্ণ উইংসগুলি ছেঁকে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তেল ঝরিয়ে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ উইংসগুলি আমি ফ্রাই করে নিব। খুব সুন্দর একটা ব্রাউন কালার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি আবারও আরেকটা হাঁড়িতে এখানে বাটার দিয়ে দিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো। অবশ্যই আপনারা চেষ্টা করবেন উইংসটা বাটার দিয়ে তৈরি করার জন্য, কারণ এটা অবশ্যই বাটার দিয়ে তৈরি করতে হবে। তো বাটারটা যখন গলে গিয়েছে এখানে আমি রসুন দিয়ে দিয়েছি। রসুন কুচি এখানে 3 টেবিল চামচের মতো, প্রায় 3টি মিডিয়াম সাইজের ছোট রসুন আমি কেটে নিয়েছি। অবশ্যই এর রসুন কুচিটা দিতে হবে। তো বাটারের রসুন কুচিটা যখন হালকা একটু নরম হয়ে আসছে, এখন দিয়েছি আমি এখানে চিলি ফ্লেক্স। আপনাদের কাছে চিলি ফ্লেক্স যদি না থাকে সেক্ষেত্রে আপনারা লাল মরিচটা একটু ক্রাশ করে দিতে পারেন। তো সুন্দর যখন একটা স্মেল বের হবে তখনই আমি এখানে দিয়ে দিব টমেটো কেচাপ 1 কাপ। 1 কাপ টমেটো কেচাপের ভিতরে আমি ভালো করে মিক্স করে নিয়েছি রসুন এবং বাটারের সাথে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে সয়া সস 2 টেবিল চামচ এবং মাস্টার্ড সস 2 টেবিল চামচ নিয়ে আমি 3 টেবিল চামচ পানির ভিতরে ভালো করে মিক্স করে তারপর মাস্টার্ড সসটা এখানে দিয়ে দিয়েছি। তো অবশ্যই আপনারা মনে রাখবেন এখানে মাস্টার্ড সস, চিলি ফ্লেক্স, তারপর হচ্ছে রসুন, বাটার এবং টমেটো সস, এগুলি অবশ্যই দিতে হবে যদি আপনারা একদম রেস্টুরেন্টের স্টাইলে খেতে চান মজাটা, তাহলে এভাবে তৈরি করলে আপনারা পারফেক্ট স্বাদটা পাবেন। যখন একটু ঘন হয়ে আসছে তখনই আমি দিয়ে দিয়েছি এখানে উইংসগুলি। আর অবশ্যই এখানে যেহেতু আমরা সয়া সসটা ইউজ করেছি তো সেক্ষেত্রে আপনারা লবণের পরিমাণটা অবশ্যই দেখে তারপর লবণটা ইউজ করবেন, কারণ হচ্ছে না হয় বেশি লবণ হয়ে গেলে কিন্তু খেতে মজা হবে না। তো নেড়ে চেড়ে আমি একটু ভালো করে 2 মিনিটের মতো চুলাতে রেখে এখন দিয়ে দিচ্ছি এখানে নাগা মরিচটা। তো যেহেতু নাগা উইংস, অবশ্যই নাগা মরিচটা দিতে হবে। চুলা থেকে ওঠার ঠিক 2 মিনিট আগেই আমি নাগা উইংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো চুলাতে রেখে তারপর তুলে নিয়েছি। আর কালারটা কেমন হয়েছে দেখি আপনারা বুঝতেছেন কতটা মজার হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা। তো আপনারা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, কেমন লেগেছে রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আম্মু, তুমি।